আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ছাদে এসে দেখি প্রচুর কুয়াশা পড়েছে, আর আমার পিছনে যে ইটগুলো দেখছেন এগুলো আসলে চুলা বানানোর জন্য, কারণ অনেক রান্না হবে সেই জন্য ছাদের জন্য কোনো ক্ষতি না হয়, এই জন্য এই ইটগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে ওই যে মশলা লাগবে যে রান্নার জন্য অনেক বেশি মশলা, এই দুজন মহিলার সাথে আরও মানুষজন কাজ শুরু করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব মানে দক্ষভাবে করছে, কারণ বাসার মানুষ দিয়ে এসব করালে এত দক্ষতার সাথে করে না, তারা জানে যে কতটা দ্রুত এই কাজগুলো করা যায়। আর আপা আছে, মম্মা আপা আছে, সবাই তাদের সাথে গল্প করছিল। তো আমি এই ফাঁকে তাদের একটু ছোট ক্লিপস নিয়ে নিই। আর এদিকে আমি ছাদে চলে এসেছি। সকালবেলা যে ইটগুলো আপনাকে দেখালাম সেইগুলো এখন কাজে লাগানো হয়েছে। এখন দেখেন কত সুন্দর তিনটা চুলা বসিয়েছে। এখন যেই রান্নাটা তারা প্রিপারেশন নিচ্ছে সেটা হচ্ছে পায়েস রান্না করবে। আর পায়েসটা তারা চাচ্ছিল রাত্রেই রান্না করবে। রাত্রে রান্না করলে এটা এত সুন্দর একটা নাকি টেক্সচার আসবে যেটা খেতে অনেক ভালো লাগবে এবং জমাট বেঁধে থাকবে, মানে পড়ে যাওয়ার, ঢলে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। রাত্রে বানিয়ে কাপে করে রেডি করবে। আর এখানে সবগুলো খড়ি, আর এগুলো দেখলে বোঝা যাচ্ছে না খড়ি, কারণ এখানে লাইট ছিল না, আর ওখানে শুধুমাত্র লাইট ছিল। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে বেশ অনেক রান্না হবে, আর আগামীকালকেও হবে, এই জন্য প্রচুর খড়ি এখানে আছে। আর সেই খড়িগুলো এক্সট্রা করে আবার নিয়ে আসা হয়েছে, যদি পরবর্তীতে না লাগে সেগুলো আবার আমি বাসার কাজে ব্যবহার করতে পারবো। আপনাদের ভাইয়া বলছে যে এক্সট্রা আরও কিছু খড়ি যতটা বলেছে তার থেকেও বেশি নিয়ে এসেছে। আর এখানে দেখেন কত সুন্দর তাদের চুলা বানানো হয়ে গেছে। আর এভাবে চুলা বানালে নাকি ছাদের কোনো ক্ষতি হবে না। আর আমি খুব গাছগুলো নিয়ে টেনশন করছিলাম, সেটাও তারা খুব সুন্দরভাবে সিস্টেম করে ফেলেছে। দেখে কিন্তু আমার খুব শান্তি লাগছিল যে এত সুন্দর গড়ে উঠেছে গাছগুলো ছাদে, তো সেগুলো যেন কোনোভাবেই ক্ষতি না হয়, আমি বারবার শুধু এইটাই দোয়া করছি। আর এটা সকালে যেটা ওরা মানে ডেকোরেটর থেকে এসব জিনিস নিয়ে এসেছিলো সেগুলো আমি দেখছিলাম, এত বড় বড়, আমরা ছোট ছোট পাতিলে রান্না করি তারপরেও পারি না, আর এরা এত বড় বড় মানে পাতিলে কত সুন্দর ম্যানেজ করতে পারে। আসলে দক্ষতা, যে যত ভালো কাজ করবে করতে করতে অনেকটা দক্ষতা চলে আসে, তাই না? আর এখানে সালেয়া আপা সকালের ব্রেকফাস্ট বানানোর প্রিপারেশন নিচ্ছে। আর এখন তার এমন হয়েছে, তাকে হাজারো হোক গ্যাসের চুলায় যদি কিছু করতে বলা যায় সে কোনোটাই সে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সে মাটির চুলায় করতে চায়। কারণ শীতকাল তো মাটির চুলায় রান্না করলে একটু তাপও লাগে, তার নাকি ভালো লাগে, এজন্য সে আসলে নিজের ইচ্ছায় ছাদে এসে রান্না করতে পছন্দ করে। আর এদিকে আমাদের মানে টবগুলো সরানো হয়েছে। আর আমি ভাবছিলাম যে এটা নাকি খুব ইমার্জেন্সি ছিল, তো এটা সরাতে গিয়ে কোনো সমস্যাই হয়নি গাছে। আর আমাদের সরিষা গাছে অলরেডি সরিষাগুলো পেকে যাচ্ছে, এখন এগুলো উঠিয়ে ফেলতে হবে। আর যে আমি শাকের বীজগুলো লাগিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে বেশ বড়ই হচ্ছে, দেখে কিন্তু খুব চোখের শান্তি লাগছে। আর ছাদ বাগানে মোটামুটি আসলে আমার প্রতিটা কাজের পাশাপাশি মনে হয় এই গাছগুলোকে একটু যত্ন করি, একটু দেখি। তো সকালবেলা এসে যখন দেখলাম যে সবগুলো টব এক সাইডেই হয়েছে আর বাকিটা পুরোটা ফাঁকা হয়ে গিয়েছে রান্নার প্রিপারেশনের জন্য, তখন অনেকটা কষ্ট লাগছিল এত সুন্দর সাজানো, আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু গাছগুলোকে দেখে মনে হচ্ছিল কত অসহায় অসহায়, এক সাইডে করে রেখেছি, মানে কেমন যেন নিজের কাছেই লাগছিল। গাছগুলোর প্রতি আমার অন্যরকম এখন ভালোবাসা কাজ করে। আর আপনারা সকলে দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিও শেয়ার করব। আজকের জন্য যতগুলো ক্লিপস আপনাদের জন্য রেখেছিলাম সবগুলো শেয়ার করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে আরও ডিটেলস সব কিছু দেখানোর চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই কাজটা খুব সুন্দরভাবে সাকসেসফুলিভাবে করে যেতে পারি। আল্লাহ হাফেজ।